আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jaman LandBD থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয় হচ্ছে সরকারের ১ নাম্বার খতিয়ান কি। এই দেখুন, আমি আপনাদের দেখাতে পাচ্ছি, এটা হলো খতিয়ান নং ১। এখানে অবশ্য লেখা থাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ এই খতিয়ানের সমস্ত জমিগুলি সরকারের আওতাভুক্ত। অর্থাৎ ১ নং খাস খতিয়ানে যত সম্পত্তি রয়েছে সমস্ত সম্পত্তির মালিক হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। অতএব ১ নং খতিয়ান বলতেই আপনি বুঝতে পারবেন যে সরকারের দখলীকৃত বা সরকারের দখলীকৃত সম্পত্তি। এই সম্পত্তির বিবরণ এখানে বিভিন্ন দাগে বিভিন্ন মৌজা অনুসারে থানা, জেলা, ঢাকা, সারা বাংলাদেশে রয়েছে, প্রচুর খাস সম্পত্তি রয়েছে। অতএব আপনি যখনই জমি ক্রয় করবেন, অতএব ১ নং খাস খতিয়ান দেখে নেবেন আপনার সম্পত্তি খাস খতিয়ানভুক্ত কিনা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।